সিংহাসনটা আজকে নতুন নিয়েছি, সিংহাসনের ডিজাইনটা অসাধারণ হয়েছে। তোমরা দেখে বলো তো তোমাদের কেমন লাগলো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, সিংহাসনটা নতুনের মতো লাগছে, কারণ ওনাদের কাছে তো এমনি ছিল, পালিশ করা ছিল, আর আমি নেব বলে আরও ভালো করে দেখো সুন্দর করে পালিশ করে দিয়েছে। আমার সব থেকে ভালো লাগছে এই যে উপরে যে ডিজাইনটা দেখছো, জগন্নাথ মন্দিরের ডিজাইনে মানে ডিজাইনটা করেছে, ওই জন্য আমার আর বিশেষ করে বেশি পছন্দ হয়েছে এটা। বন্ধুরা খাওয়া দাওয়ার কোর্স কমপ্লিট, এবার হাতটা ধুয়ে নিয়ে চলো তোমাদেরকে শেয়ার করি যে আমি আরও কিছু কেনাকাটা করেছি, সেগুলো কী কেনাকাটা করেছি, ঠিক আছে। আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি নিজেদের জন্য কি করেছি, এবার দেখাবো আমার ঘরের ঠাকুরের জন্য কী কী কেনাকাটা করেছি। তো চলো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কেমন? হাতটা ধুয়ে নিই, চলো। তো এই দেখো, এই যে ব্যাগ, হ্যাঁ এর ভিতরেই জিনিস আছে। তো কি কি আছে চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই। সব থেকে বড় জিনিসটা, যে জিনিসটা আমি বিগত 6 মাস ধরে ওয়েট করছি কিনবো কিনবো করে, তো সেটা ফাইনালি কিনেছি আজকে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেমন? হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? কি বলো তো এটা, কি বলো তো কমেন্টে জানাও। এটা আজকে নতুন নিয়েছি, সিংহাসনের ডিজাইনটা অসাধারণ হয়েছে। তোমরা দেখে বলো তো তোমাদের কেমন লাগলো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, সিংহাসনটা নতুনের মতো লাগছে, কারণ ওনাদের কাছে তো এমনি ছিল, পালিশ করা ছিল, আর আমি নেব বলে আরও ভালো করে দেখো সুন্দর করে পালিশ করে দিয়েছে। আমার সব থেকে ভালো লাগছে এই যে উপরে যে ডিজাইনটা দেখছো, জগন্নাথ মন্দিরের ডিজাইনে মানে ডিজাইনটা করেছে, ওই জন্য আমার আর বিশেষ করে বেশি পছন্দ হয়েছে এটা। তো এই যে আমার সিংহাসনটা কেমন লাগছে একটু জানাও। হ্যাঁ আমাদের তো নিজেদের জন্য তো অনেক কিছু করি, কত টাকাই না নষ্ট করি, জানি না ভগবানের জন্য কিছু করার তো সামর্থ্য নেই, যেটুকু পারি তাই করছি। তো এই দেখো, আর এটা হলো একটা ড্রয়ার সিস্টেম আছে, ড্রয়ারের মধ্যে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। তা আমার রাখার দরকার নেই, আমার এমনিতেই আমার এতে হয়ে যাবে, আমার যে পাশে যে জিনিসপত্র রাখার যে র্যাকটাগুলো আছে। তো দেখো ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে এই দেখো ঠাকুরের জন্য কী কী কিনেছি, এই দেখো আমি এখানে বসেই তো মানে ঠাকুরের আসনটা নিয়ে আয় তো, এখানে বসি।
এই যে এর মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে বসে পড়েছি, হ্যাঁ বসে পড়েছি, কারণ ঘরের মধ্যে তো এই দেখো কি কি আছে এখানে। চলো, আমার বাড়িতে মানে আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে ফুল অটোমেটিক পাওয়া যায়, তবু আজকে বাজারে গিয়েছিলাম বলে এর মধ্যে অনেক রকম ফুল, দূর্বা, বেলপাতা, মানে ভোলানাথজির মালা, আরও সব মিলিয়ে মিশিয়ে একটা ফুলের টোপরা নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি, দেখো এটা নিয়ে এসেছি রজনীগন্ধার মালা নিয়ে এসেছি, ভগবানের গলায় পরাবো তাই। আর এখানে এ দেখো, এখানে নিয়ে এসেছি মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টিটা কালকে ভোগ লাগাবো তাই। আর এই দেখো বন্ধুরা, এইগুলো আমার বিশেষ বিশেষ করে খুব পছন্দ হয়েছে, কারণ এই জিনিসগুলো না এই দেখো মেলাঘাটে পাওয়া যায়, কিন্তু তখন আমার মাথার মধ্যে এতটা ছিল না যে আমার ঘরে ঠাকুরের জন্য নিয়ে যাই। তো এখানে দেখো কিছু আসন নিয়ে এসেছি, তো তোমরা দেখে বলো তো তোমাদের পছন্দ হয়েছে কি না। তো এই দেখো এই সিংহাসনটা তো দেখছো অনেকটা বড়, ঠিক আছে? তো এই সিংহাসনের নিচে পেতে, আসন পেতে তারপর ভগবানকে রাখবো, তো ওই জন্য দেখো কত রকম। এই দেখো এইটা নিয়ে এসেছি এখানে এরকমভাবে পেতে দেওয়ার জন্য। কালকে সকালে সব ঠিকঠাক করে দেবো ওখানে। এই যে এরকমভাবে পেতে দিয়ে, এই দেখো ভালো লাগছে না? ভালোই তো লাগছে। আর এখানে দেখো এই একটা ছোট ছোট আসন নিয়েছি, এই একটা আসন নিয়েছি, এই আসনগুলো ছোট ছোটগুলো তিনটে নিয়েছি। এই দেখো এই আসনগুলো তিনটে নিয়েছি, হ্যাঁ তিনটে তিন রকম নিয়েছি। আর এই আসনটা বিশেষ করে নিয়েছি ওই যে ভোগ নিবেদন করার জন্য, যে আসনটা ভগবান তো সিংহাসনে আছেই, ওনাকে ভোগ নিবেদন করার জন্য। আমার কাছে অলরেডি আছে, আমি তবু আবার নতুন, যেহেতু সিংহাসনটা নতুন, কালকে নতুন করে পুজো ঠাকুর রাখবো বলে ওই জন্য নতুন একটা আসন নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? আর ওই দেখো আমার পিছনে বাঁদরটা দেখো কেমন করে নাচছে খাটের উপরে। তো এই ছিল আজকে আমার টুকিটাকি কেনাকাটা, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি। দেখো আমার তো ক্ষমতা কিছুই নেই, ভগবান যেটুকু আমার হাত দিয়ে পারাবে আমি সেইটুকানি করার চেষ্টা করছি। আরও চেষ্টা করব তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আরও অনেক কিছু অনেক রকমভাবে ভগবানের সেবা করার চেষ্টা করব। তো এই দেখো আসনগুলো, আমার এই আসনগুলো এত কিউট লাগে। আরও জানো তো, যখন ওই কি বলে ইস্কনের যে মেলাগুলো হয়, সেই মেলার সময় যে মানে গোপালের আসনগুলো এত সুন্দর আমার লাগে না, আমি তখন আমার মাথার মধ্যে হয়নি যে কটা ওই মেলা থেকে কিনে রাখি, এত সুন্দর ডিজাইন করা থাকে। এগুলো আমি নর্মালি দোকান থেকে কিনে এনেছি, এখন আপাতত চলুক, আবার যখন কোনো মেলায় যাব কিংবা ভগবান যদি কোনো জায়গায় আমার মানে মনটাকে টেনে নিয়ে যায়, সেখান থেকে চেষ্টা করব কিছু নিয়ে আসার। তো এই ছিল আজকে আমার টুকিটাকি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভালো থেকো সবাই।